সদরঘাটের এই বিশাল বড় বড় জাহাজ লঞ্চ থেকে তারা পোড়া মোবিল সংগ্রহ করে বা এই টোলগুলো আছে যে পোড়া পরিত্যক্ত তেল, তেলগুলো এনে এখানে প্রায় 7-8 ঘন্টা আপনারা জাল দেন।
হুম। হ্যাঁ, জাল দেওয়া হয়, জাল দেওয়া।
জাল দিয়ে তারপর কি করেন?
এটা আমরা গিরিশ তৈরি করি।
গ্রিজ তৈরি করেন।
হ্যাঁ, একটা লাল গিরিশ হয়, একটা হলো কালো গিরিশ হয়।
ও মানে লাল গ্রিজ হয় আর একটা হচ্ছে কালো গ্রিজ হয়, যেটা হচ্ছে আমরা শাটারে ব্যবহার করি বা বিভিন্ন মেশিনে ব্যবহার করি, যেটা হচ্ছে মেশিন ঘূর্ণন করার শক্তি মানে একটু স্পিডে ঘুরে, ওটাই গ্রিজ বলা হয়, তো গ্রিজে দেওয়া হয়।
কালো গিরিশ হয়। হ্যাঁ, জি। হ্যাঁ, হ্যাঁ। জি, জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর একটা তো আছে এই পোড়া মোবিল পুড়িয়ে ভালো মোবিল তৈরি করে, এই তো পোড়া মোবিল তৈরি কি ভালো মোবিল তৈরি করে, মানে যেটা খোলা মোবিল বিক্রি করা হয়।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ভালো মন্দ। জি, জি।
আর এগুলো কি বাইকে ব্যবহার করা যায়?
না, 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 এটা বাইকে ব্যবহার করা যায় না, এটা ছোট ছোট ট্রলারে।
ছোট ছোট ট্রলারে ব্যবহার করা হয় তো।
হ্যাঁ।
আর দেখতে পাচ্ছেন এখানে প্রায় কয়েক লক্ষ টাকার মোবিল রয়েছে। এই মোবিলগুলো প্রায় তারা দীর্ঘ 7 থেকে 12 ঘন্টা আগুনে জ্বালিয়ে, এই পোড়া মোবিলগুলো আগুনে জ্বালিয়ে তারা পরিত্যক্ত মোবিল থেকে একেবারে যে খোলা মোবিলগুলো আমরা বাজারজাত দেখি, সেই বাজারজাতে এই মোবিলগুলো তারা বিক্রি করে থাকে, মানে মোবিল তৈরি করে আর কি, তৈরি করে বিক্রি করে।
তৈরি করি।
আর এই যে ছোট ছোট যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রলারে দেখবেন যে মোবিল মিক্স করে অকটেনের সাথে বা তেলের সাথে মোবিল মিক্স করে ইঞ্জিন চালানো হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর এই সেই মোবিল, এগুলো কেজি কত করে বিক্রি করেন আপনারা?
এই আমরা 200, 150 এইরকম একটা।
200 এক কেজি, এক কেজি
হ্যাঁ, ১ লিটার ৳১৫০, আবার ১ লিটার ৳২০০, মানে ভালো মন্দ মিলে আর কি।
তারা ভালো মন্দ বিক্রি করে হচ্ছে 1 লিটার। কিনেন কত করে?
আমরা কিনে এলো ৳৫০, খরচ পড়ে প্রায় ৳১০০ উপরে খরচ।
100 টাকার উপরে, মানে খরচ টরচ মানুষের মজুরি টজুরি দিয়ে, তাহলে 50 টাকা প্রতি আপনার লাভ থাকে তাদের।
হ্যাঁ, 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 লিটার।